ক্ষতি বেশি। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবারা মদ খাওয়া একটু কমিয়ে দিলেন। তারপরও সাহাবারা মদ খায়। বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি। ভেজাল আছে না নাই? কারণ উনি কি পড়তেছে উনি জানে, উনি তো মাতলামি, মদের ঘোর, মাতলামির ঘোর কাটে নাই। সবাই যে বিশ্বনবীর বললেন, দেখেন আপনার মেয়ের জামাই করছে কি। বিশ্বনবীর কাছে তখনই আয়াত চলে আসলো, লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, খবরদার মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খাইও না। সুবহানাল্লাহ পড়বেন না? এরপর সাহাবারা সারাদিন মদ খায়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আগে খায় না। পাঁচটা সময়ে তারা মদ খাওয়া বন্ধ করে দিল। এরপর আস্তে আস্তে যখন মদ খাওয়া বন্ধ করতে অভ্যস্ত হতে শুরু করেছে, আল্লাহ আয়াত নাযিল করলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালি শাইতানি ফাজতানিবু। চিরকালের জন্য এই কথা বললে আল্লাহ মদকে হারাম করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন কিভাবে আস্তে আস্তে গ্রাজুয়ালি, এটাই বুঝতে চায় না অনেকে। এটা আমাদের আস্তে আস্তে যে করতে হবে, পরিবর্তনটা যে আস্তে আস্তে হবে। আগে তো হৃদয়ে জায়গা করে নেবেন মানুষের, আগে মানুষের কোথায় ঢুকতে হবে, হৃদয়ে জায়গা করে নেবেন। তারপর ঠিকই মানুষের একটা আত্মবিশ্বাস আপনার উপর তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে, তখন আপনি মানুষকে গাইড করতে পারবেন। শুরুতে কয় হারাম, শুরুতে কি কয় হারাম, মানুষকে ভয় দেখায়। বিশ্বনবী নিষেধ করেছেন, ভয় দেখাবো না, খবরদার। বাশশিরু, সুসংবাদ দাও, জান্নাতের সুসংবাদ দাও, ক্ষমার সুসংবাদ দাও, আল্লাহ মহান, আল্লাহ দয়ালু, the beauty of Islam, ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরো, বুঝাতে চেষ্টা করো যে ইসলামের নিয়মগুলো এটা স্বাস্থ্যসম্মত, এটা পরিবেশ বান্ধব, এটা আকলে ধরে, এটা সিভিলাইজড, এটা সভ্য একটা ধর্ম, এগুলো বুঝাও। সৌন্দর্যগুলো আগে মানুষের চোখের সামনে তুলে ধরো, অটোমেটিক্যালি মানুষ ইসলামের রাস্তায় চলে আসবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? আর শুরুই যদি করেন হারাম দিয়া,
সামান্য জ্ঞান যারা আছে এরাও বুঝতে পারবে যে এই কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর না, এটা কেউ একজন বলেছেন।
শুরুতেই কয়ে দিলাম হারাম।
কথা হযরত আলী, এই কথা হযরত আলী বলেন নাই। হযরত আলী বললে হযরত আলী আমি করেছি বলতো, আমি করেছি বলতো, ইমামতি আমি করেছি বলতো, কিন্তু ইমামতি আমি করেছি এই কথা হযরত আলী বলেন নাই। আপনারা যদি আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের দু রেওয়ায়াতকে খুব মনোযোগ দিয়ে পড়েন, আপনাদের কাছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তো এখন আমরা এখনো সনদ নিয়ে কথা বলছি না, মতন নিয়ে কথা বলছি। তো মতনের মধ্যে, কারণ এই যে ইখতিলাফ বলেছি, ইখতিলাফটা সনদের মধ্যে হইতে পারে, মতনের মধ্যে হইতে পারে। তো এখন দেখা যাচ্ছে মতনের মধ্যে অনেক বেশি ইখতিলাফ হয়েছে, শদীদ ইখতিলাফ হয়েছে। তো এটা থেকে নাজাতের উপায় কি? তো নাজাতের উপায় কি বলেছিলাম? যখন একটা হাদিস ভিন্ন ভিন্ন কিতাবে ভিন্ন ভিন্ন আঙ্গিকে বর্ণিত হবে, তখন আপনি শুদ্ধ সনদ যেটার ব্যাপারে কোনো কথাবার্তা নাই, যেটাই সনদগুলোর মধ্যে আসাহ এবং আওসাত, সেটা আপনি নিবেন, সেটা রাজে হবে, বাকিগুলো মারজু হবে। আপনি যদি দেখেন তো এই হাদিসের মধ্যে শুদ্ধ বর্ণনা করেছেন, শুদ্ধ বর্ণনা করেছেন হযরত ইমাম হাকিম। তাহলে এই বর্ণনার মধ্যে শুদ্ধ বর্ণনা কোনটা? শুদ্ধ বর্ণনা কোনটা? আসেন, ইমাম হাকিম ওনার মুস্তাদরাকের মধ্যে এই বিষয়ে শুদ্ধ হাদিস, এই বিষয়ে আসাহ এবং আওসাক riwayatটা ইমাম হাকিম ওনার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। এই এখানেও সনদ সেম, সনদ সেম, কিন্তু আতা ইবনে সাইবের কাছ থেকে হযরত সুফিয়ান সৌরির riwayat, হযরত সুফিয়ান সৌরির riwayat, এটা মাথায় রাখবেন আপনারা। আমি এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই বর্ণনার ক্ষেত্রে যার কারণে সমস্যাটা সৃষ্টি হয়েছে মেইনলি উনি আতা ইবনে সাইব। আতা ইবনে সাইব উনি নির্ভরযোগ্য বর্ণনাকারী ছিলেন। আর এখন আমি যে কথাগুলো আপনাকে বলতে যাচ্ছি এটার উপর 1200 বছরের কেবলা সৈয়দ শাইখুল ইসলাম বলেছেন, এবং যতটুকু আমাদের অ্যাক্সেস হয়েছে কেবলা সৈয়দ শাইখুল ইসলাম বলার পরে, যে এটার উপর অলমোস্ট ইজমায়ে উম্মত, মানে 1200 বছরে আইমায়ে হাদিস যারা ইলমে হাদিসের উপর কিতাব লিখেছেন সকলে এই বিষয়ে একমত যে এই হাদিসের মূল বর্ণনাকারী আতা ইবনে সাইব যিনি, উনি নির্ভরযোগ্য, কিন্তু ওনার জীবনের দুটি পার্ট, একটি প্রথম যুগ, একটি পরবর্তী যুগ। প্রথম যুগে ওনার স্মরণ শক্তি ঠিক ছিল, পরবর্তী যুগে ওনার স্মরণ শক্তি একেবারে নষ্ট হয়ে যায়, একেবারে ইখতালাতা, ইখতালাতা। মুহাদ্দিসিনে কেরামের পরিভাষা হচ্ছে ইখতালাতা। আর যে ইখতালাতাকে ওনারা অর্থ করেন কি ফাসাদুল আকল, আকল ফাসিদ হয়ে যাওয়া। উনি মনে রাখতে পারতেন না, উনি মনে রাখতে পারতেন না, এক একজনের ঘটনায় আরেকজনের নাম ঢুকিয়ে দেওয়া, জায়গার নাম পরিবর্তন, অর্থাৎ উনি শুনেন নাই শুনেছি বলা, এগুলো উনি ওনার স্মরণ শক্তি একেবারে লোপ পেয়েছে। তো ওনার প্রথম যুগের বর্ণনাগুলো গ্রহণযোগ্য হবে, পরবর্তী যুগের বর্ণনাগুলো গ্রহণযোগ্য হবে না। এখন আমরা কিভাবে বুঝবো? এই যে আমি আপনাদেরকে বলেছি মুহাদ্দিসিনে কেরাম দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছে সবকিছু, তাইলে আমরা কিভাবে বুঝবো কোনটা প্রথম যুগ কোনটা পরের যুগ? তো বলা হচ্ছে মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে আতা ইবনে সাইব থেকে ওনার প্রথম যুগে মাত্র দুইজন, কেউ কেউ বলেছেন তিনজন, কেউ কেউ বলেছেন চারজন, মেইনলি দুইজন, হযরত ইমাম শুবা এবং হযরত ইমাম আবু সুফিয়ান আস-সাউরি আমিরুল মুমিনিন ফিল হাদিস। এই দুইজন যদি, অথবা হাম্মাদ ইবনে সালামা, তিনজন যদি আতা ইবনে সাইব থেকে রেওয়ায়াত করে, অর্থাৎ যেই সমস্ত রেওয়ায়াত আতা ইবনে সাইব থেকে এই তিনজনের মাধ্যমে বর্ণিত হয়েছে, তো মনে করতে হবে যে এই বর্ণনাগুলো ওনার প্রথম যুগের গ্রহণযোগ্য হবে। এই তিনজন ছাড়া বা এই চারজন ছাড়া বাকি যেই আতা ইবনে সায়েব থেকে বর্ণনা করবে তাদের বর্ণনা গ্রহণযোগ্য হবে না। কেন? কারণ এই তিনজন ছাড়া বা চারজন ছাড়া যারাই বর্ণনা করেছে সবাই আতা ইবনে সায়েবের শেষ জমানায় বর্ণনা করেছে। আর এটার উপর মুহাদ্দিসিনে কেরাম একমত, একমত। সেই কারণে আপনি এই দেখছেন না, এক জায়গায় বলছে আব্দুর রহমান ইবনে আউফ, আরেক জায়গায় বলছে আনসারী সাহাবী। তো যেভাবে উনি ভেনিউ অর্থাৎ কোথায় দাওয়াত হয়েছে, যেভাবে উনি ভেন্যুর ক্ষেত্রে, জায়গার ক্ষেত্রে, ঘরের ক্ষেত্রে ভুল করেছে, একইভাবে উনি নামাজের ইমামতি কে করেছেন এটার ক্ষেত্রেও ভুল করেছে, এটার ক্ষেত্রেও ভুল করেছে নিঃসন্দেহে। এটা হচ্ছে আতা ইবনে সায়েব। আমি এখন যে কথা বলেছি, আপনি ইলমে হাদিসে আসমাউর রিজালের যে কিতাবই নেন, ইমাম ইবনে হাজার আসকালানি থেকে উপরে যাইতে যাইতে আপনি শুধু তাই না, আপনি যদি এতটুকু যাইতে না পারেন, ইমাম মুসলিমের মুকদ্দমা পড়েন। ইমাম মুসলিম মুকদ্দমার আতা ইবনে সায়েব শুধুমাত্র যে ওনার স্মরণ শক্তি লোপ পেয়েছে তা না, বরং উনি স্মরণ শক্তি লোপ পাওয়া বর্ণনাকারীদের জন্য একটা যেই মুহাদ্দিস এক্সাম্পল দিয়েছে স্মরণ শক্তি লোপ পাওয়ার ব্যাপারে সবাই আতা ইবনে সায়েবের কথা বলেছে। I mean, everybody has quoted Ata ibn Sa'ib as an example, as an example. যখন ওনারা মেমোরি লস হওয়া, whenever muhaddisin talked about the memory loss, so they have quoted Ata ibn Sa'ib as an example of memory loss. তাহলে এই বর্ণনা এখন কোন বর্ণনা শুদ্ধ? তো আমরা বর্ণনার মধ্যে হযরত ইমাম হাকিমের বর্ণনা হচ্ছে শুদ্ধ, কারণ এখানে আতা ইবনে সায়েব থেকে বর্ণনা করেছেন সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইন আমিন। এই riwayতের মধ্যে কোথাও আপনি এই riwayতের মধ্যে কোথাও কি নাই, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নাই। উনি বলছেন যে দাআনা রাজুলুন মিনাল আনসার ক্বাবলা তাহরিমিল খামর ফাহাদারাতিস সালাত ফাহাদারাত সালাতুল মাগরিব ফাতাকাদ্দামা রাজুল। ইমাম হাকিমের এই বর্ণনায় কি এসেছে? যে আমাদেরকে দাওয়াত করেছে কে? এক আনসারী সাহাবী। ইত্তাবসরে মাগরিবের নামাজের সময় হয়েছে, মাগরিবের নামাজের সময় যখন হয়েছে এক ব্যক্তি ইমামতি করেছে, উনি ওই ব্যক্তির নাম নেন নাই, এক ব্যক্তি ইমামতি করেছে। বাকি ঘটনা কুলিয়া ইউহাল কাফিরুন করেছে, ভুল হয়েছে, আয়াত অবতীর্ণ হয়েছে। সবচেয়ে গুরুত্বের বিষয় হচ্ছে তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলা, ইমামতি করেছে, মাতলামি করেছে, এটা জাহেল ছাড়া এবং খারেজি আদর্শের ধারক এবং বাহক ছাড়া এই আন্দাজে কেউ বলতে পারে না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইমাম হাকিম এই কথা বলার পরে, এই হাদিস বর্ণনার পরে ইমাম হাকিম বলছে ওফি হাযাল হাদিস ফায়দাতুন কাসীরা, এই হাদিসের মধ্যে আমার আরো কিছু বলার আছে। সেটা কি? ওয়াহিয়া আন্নাল খাওয়ারিজ তানসুবু হাযা সুব ওয়া হাযিহিল কিরাআ ইলা আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটা কি? সেটা হচ্ছে এই ঘটনা, আন্না হাযা সুব, এই নেশা এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের মাগরিবের নামাজের এই তেলাওয়াত খারেজিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে মনসুব করেছে। এটার সাথে ফাকাদ বারাআহুল্লাহু মিনহা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই রিস্ক থেকে তাকে অনেক আগে পবিত্র করেছেন। আল্লাহ সেটা কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেছেন। এটা আজকের কথা না, ইমাম হাকিমের কথা। ইমাম হাকিম ছোটখাটো মানুষ না, ইলমে হাদিসের শুরুয়াত বুনিয়াদ যারা রেখেছে তাদের মধ্যে অন্যতম ইমাম ইমাম হাকিম। উনি বলছেন, এরপরে ইমাম হাকিম যে এই কথা বলেছে শুধু তাই না, ইমাম হাকিম, আপনি ইমাম শওকানীর নাইলুল আওতার বলেন, অথবা এই যে আবু দাউদ শরীফের হাদিসের কথা বলা হচ্ছে, আবু দাউদ শরীফের হাদিসের শরাহ, আমি এখানে ইমাম শওকানী আহলে হাদিস মক্তবে ফিকরের যারা উলামা অনেক সম্মান করেন, গ্রহণ করেন, সেই কারণে শওকানীর কথা বলা হচ্ছে, ইমাম শওকানীর কথা বলা হচ্ছে। অনুরূপভাবে আউনুল মাহবুদ আল্লামা শামসুল হক আজিমাবাদী আবু দাউদ শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। আমাদের আহলে হাদিস বা এই আদর্শের লোকেরা ওনাকে অনেক সম্মান করেন। আপনি আউনুল মাহবুদ পড়েন। তিরমিজি শরীফের হাদিসের কথা বলা হয়েছে, তিরমিজি শরীফের হাদিসের শরাহ ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল আহওয়াজি, আব্দুর রহমান আল মুবারক, আব্দুর রহমান মুবারকপুরি, আল্লামা আব্দুর রহমান মুবারকপুরি সাহেবের এই কিতাবগুলো আপনারা পড়েন। সমস্ত হাদিস ওনারা এনেছেন, এনে ওনারা ইমাম হাকিমের হাদিসকে বেশি গ্রহণযোগ্য বলেছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এই যে নেশা এবং এই যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়া, এটা যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিসবত করা হয়েছে, ওনারাও বলছেন এই নিসবতটা খারেজিরা করেছে। এক নিসবত এই ঘটনার দিকে খারেজিরা করেছে, আর আজকের যুগে এসে খারেজি আদর্শের ধারক এবং বাহকরা আরো বেশি অ্যাডিংস করে মাতলামি করতে করতে এটাও লাগিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন। মনে রাখবেন যে এই হচ্ছে হাদিসে পাকের ক্ষেত্রে, এই হচ্ছে হাদিসে পাকের মৌলিক কথা। আরেকটা কথা বলে রাখি, এই হাদিস যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন ওনার নাম আব্দুর রহমান আস-সুলামি। আব্দুর রহমান আস-সুলামি উনি নির্ভরযোগ্য বর্ণনাকারী ছিলেন, কিন্তু ওনার ব্যাপারে আপনি ইবনে হাজার আসকালানি দেখেন তাহযিব, ইবনে হাজার আসকালানি তাহযিব পড়েন, ওখানেও বলা হচ্ছে আব্দুর রহমান সুলামি ওই হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের।
পরে সারা উসমানিয়ান, উনি উসমানী হয়ে গেছে। অর্থাৎ হযরত উসমান গনির শাহাদাতের পরে উসমান গনির হত্যাকারীদের সাথে মিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধাচরণ করে তারা হযরত আলীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের নানা ষড়যন্ত্র শুরু করেছিল এবং এই আন্দোলন ছিল খারেজি আন্দোলনের ভিত্তি। সেই লোকদের মধ্যে আব্দুর রহমান ইবনে সুলামি শরীক হয়ে গেছেন। তো যেহেতু উসমানী হয়ে গেছেন, সেহেতু আব্দুর রহমান আস-সুলামির কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে গ্রহণযোগ্য হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুদ্ধ বুঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।